হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহতালার কাছে লাখো শুকর। আল্লাহ তায়ালা আমার দুইটা জান্নাত দিয়েছে। একটার নাম নুসরাত, আরেকটার নাম ইসরাত। আজ আমার বড় মেয়ে নুসরাত জাহানের জন্মদিন। জন্মদিনের উপলক্ষে তেমন কোনো কিছু করি নাই। মেয়ের আবদারে একটা কেক কিনেছি। যাই হোক, কেকটা ফ্রিজ থেকে বের করলাম। এখন সবাই মিলে কেকটা কাটব। সাথে আছে আমার মেয়ের বান্ধবী। এখন আমরা সবাই মিলে কেক কাটব। এখানে সবচেয়ে আনন্দ পাচ্ছে আমার ছোট মেয়ে ইসরাত। কেকের প্যাকেটটা কেটে নিলাম, এতে করে কেকটা কাটতে সুবিধা হবে। আমি আমার দুই মেয়ে এবং মেয়ের বান্ধবী সবাই মিলে এখন কেক কাটছি। কেকটা কাটার পরে মেয়ে তার বান্ধবীকে খাওয়াই দিচ্ছে, এরপরে আমাকে, তারপরে তার একমাত্র ছোট বোন ইসরাতকে। এরপর সে নিজে খাচ্ছে এবং বান্ধবীকে খাওয়াই দিচ্ছে আবার। তারপর আমি আমার মেয়েকে কেক খাইয়ে দিলাম। তারপর বান্ধবী তাকে খাওয়াই দিচ্ছে। বান্ধবী একটু মুখে মাখিয়ে দিচ্ছে এবং খুব আনন্দ পাচ্ছে সবাই। সবাই মিলে খুব মজা করলাম, অনেক ভালো লাগলো। পরিশেষে আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন।